বিল্লবত্তৈ নমঃ। ইতি গন্ধপুষ্পঙ্গাং সূর্যায় সঘৃত পঞ্চগুরভ্যে নমঃ। ইতি গন্ধপুষ্পঙ্গাং দশপালভ্যে নমঃ। ইতি গন্ধপুষ্পে মঙ্গলার্থে পঞ্চনাত্তং কর্মে পাদ্যং গন্ধপুষ্পঙ্গাং শিবায় নমঃ। ওং নমো জটাযুক্তং সমাযুক্তং মন্দিরং দেবানাং ভূষণং পঞ্চনাত্তং কর্মী পুষ্পাদি বিল্লবত্তৈ নমো নমঃ। সর্বমঙ্গল পঞ্চনাত্তং কর্মী পুষ্পে গুরভ্যে নমঃ। ওং নমো কর্মত্তাদি পঞ্চগুরভ্যে গন্ধপুষ্পাদি। ওং নমো সূর্যায় সঘৃত পঞ্চ মহাকর্মী বিল্লবত্তৈ নমঃ। ইতি গন্ধপুষ্পঙ্গাং নবগুরভ্যে নমঃ। গন্ধপুষ্পাদি। ওং নমো নারায়ণং বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় বিনাশিনী কর্মত্তাদি নমঃ ব্রাহ্মণৈ নমো নমঃ। সর্বমঙ্গল পঞ্চনাত্তং কর্মী নমো নারায়ণং বিষ্ণুনাত্তাদি পঞ্চগুরভ্যে নমো নমঃ। ওং নমো শব্দপাদুকা কর্মত্তং দেবীত্যাদি পঞ্চমা কর্মী চন্দ্রমা কর্মী পুষ্পাদি। ওং নমো পূর্ণাং ভবন্তি শ্রদ্ধপাদুকা কর্মত্তং দেবী পুষ্পগুরভ্যে নমঃ।
তাকাও একটু।
ইতি গন্ধপুষ্পাদি নমো দশবালভ্যে নমঃ। গন্ধপুষ্পঙ্গাং সূর্যায় সঘৃত পঞ্চনাত্তং কর্মী পুষ্পাদি। ওং নমো চন্দ্রমা কর্মত্তাদি পুষ্পে বিল্লবত্তং দিবাকরম। ওং মহেশং পুষ্পে।
তো দেখুন বন্ধুরা, আমাদের তো পূজা হয়ে গেছে, পূজা পুরো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাইও চলে গেছে। এবারে আমি ভোগ তুলে সবার বিতরণ করব। সবার শরীর খুব প্রচণ্ড খারাপ, কদিন রিচ খাবার খেয়ে আর খুব শরীর খারাপ হয়ে গেছে। তো যেটুকুনি পারলাম আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। তা দেখুন বন্ধুরা, আমাদের আজকের বাড়িতে লক্ষী নারায়ণ পূজা। তা পূজার জোগাড় টোগাড় তো করে নিয়েছি, আপনাদের দেখাতে পারিনি। বৌমার খুব শরীর খারাপ আর আমারও শরীর খারাপ। কদিন ওই পুচকুটার জন্মদিন ছিল, জন্মদিনের খাওয়া খেটে আর খুব প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে কালকের রাত থেকে। তা বৌমা এই যে চুপচাপ হয়ে গেছে পূজার সব তো
ভালো লাগছে না একদম, খুব শরীরটা খুব খারাপ। আপনার ভিডিওটা দেখতে থাকুন।
দেখতে থাকুন। আর এই দেখুন পূজার আমাদের পুরো জোগাড় হয়ে গেছে। দেখুন পূজার সব জোগাড় টোগাড় করে রেখে দিয়েছি, ঠাকুরমশাই তো এখনো আসেনি। এখানে সব কিছু রেডি করে রেখে দিয়েছি, ঠাকুরমশাই আসলে পূজায় বসে যাবে। আর এই যে আমাদের প্রতি মাসে যে লক্ষ্মীনারায়ণ পূজাটা হয় সেই পূজার ভিডিও দিচ্ছি, আপনারা দেখুন, ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমাদের এই লক্ষ্মীনারায়ণ ঠাকুর, দেখতে পাচ্ছেন? সব কিছু তো রেডি এখানে, শুধু ঠাকুরমশাই আসলে পূজায় বসে যাবে।
তা আপনাদের পুজোটা যতটা পারবো দেখাবো, কেন বাড়িতে কেউ নেই, বৌমা আর আমি রয়েছি। বাড়িতে কেউ নেই, বৌমা আর আমি রয়েছি, ক্যামেরা ধরার মতন কেউ নেই। পূজায় বসে থাকবো, যতটুকুনি পারবো আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন সব কিছু রেডি হয়ে গেছে, ঠাকুরমশাই আসলেই পূজায় বসে যাবে। আমাদের কার্তিক দেখুন, কার্তিক সোনা, এখানে গোপাল সোনা বসে আছে, দেখুন চুপ করে রয়েছে গোপাল সোনাটা, দেখতে পাচ্ছেন? কার্তিক সোনা, গোপাল সোনা রয়েছে, আর এখানে লক্ষ্মী নারায়ণ আছে। তাহলে চলো দেখতে থাকো আমরা সারাদিন কি কি করি। পূজার যেটুকুনি পারবো সেটুকুনি আপনাদের দেখিয়ে দেবো। সারাদিন আর কি দেখাবো, সারাদিনের কাজ সব কমপ্লিট, পূজাটা হয়ে গেলে আমাদের সারাদিনের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা দেখুন। চলো।
নম দশ ফলভ্যে নমতে গন্ধপুষ্পে গাং বামে গুরভ্যে নমতে গন্ধপুষ্পং গাং পরমাত্ম গুরভ্যে নমঃ। ইতি গন্ধপুষ্পে সম্মুখে সর্বত্রাদি নারায়ণং বিষ্ণবে নমো নমঃ। ওম নমো শ্রী বিষ্ণু বিষ্ণু নম তস্য মাকুচন্দ্রে শুক্লাপক্ষে পূর্ণিমা তীর্থ মহাকর্মত্তাদি পূর্ণত্তাদি পঞ্চমহাকর্মী। ওম নম বিঘ্ন মঙ্গলার্থে পুষ্পাদি কর্মত্তং দেবী মহাকর্মী ভবন্তি সদ্যপাদুকা কর্মত্তং দেবী পুষ্পে গুরাভ্যে নমঃ। ইতি গন্ধ পুষ্পাদি আর্তিকস্য মহাভাগে পুণ্যার্থে কর্মে পাদ্যং গন্ধ পুষ্পদি নমঃ। কার্তিকায় নমো নমঃ। ওং নমঃ কার্তিকায়া গচ্ছ কার্তিকায়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ কুরুক্ষেত্র প্রভাত পুষ্করাণি চ এতানি পুণ্যানি ভবন্তি শ্রদ্ধ পাদুকা কর্মত্তং দেভ্য কার্তিকায় নমো নমঃ। ওং নমঃ মঙ্গল পঞ্চমাতনং ভূষণাং পঞ্চমহাকর্মে পদ্মং গন্ধপুষ্পঙ্গাং নৈবেদ্য পঞ্চগুরাভ্যে নমঃ। ইতি গন্ধপুষ্পঙ্গাং নারায়ণং বিষ্ণু মহাকর্মত্তাদি আসনেস্য মন্ত্রেস্য গায়ত্রী ছন্দ বিনিয়োগা। ওং নমঃ কমলাসন আসন উপবেশনং। ওং নমঃ পিতৃত্বং মহাতনং ভূষণং।